এমপি ও উপজেলা চেয়ারম্যানের হাতাহাতি, ককটেল বিস্ফোরণ। জানিয়ে দেব সরকারের মধ্যে সাম্প্রদায়িক কাওয়া ঢুকেছে বলছে সমাবেশে বক্তারা। আরও জানিয়ে দেব অপরাধীদের শাস্তি দিতে সরকারের ব্যর্থতার কারণে বারবার সাম্প্রদায়িক হামলা। এদিকে অত্যাবশ্যক ৫৩টি ঔষধের দাম বাড়ছে। আরও জানিয়ে দেব ভোট গেলে আমাদের আর দরকার হয় না। এবং সর্বশেষ জানিয়ে দেব শ্রীলঙ্কার মতো ঝুঁকিতে পাকিস্তান, রাশিয়া সহ ডজন খানেক দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এমপি ও উপজেলা চেয়ারম্যানের হাতাহাতি, ককটেল বিস্ফোরণ। কমিটি ঘোষণা নিয়ে মতবিরোধের জেরে কুমিল্লা ৪ আসনের আওয়ামী লীগ এমপি রাজি মোহাম্মদ ফখরুল ও দেবিদ্বার উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদের মধ্যে হাতাহাতি ও মারামারি হয়েছে। এই ঘটনার দু গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ ঘটেছে। শনিবার বিকেল ৪:৩০টার দিকে উপজেলা আওয়ামী লীগের সম্মেলন নিয়ে ঢাকায় জাতীয় সংসদের ভবনের এলডি বৈঠক চলাকালে এই ঘটনা ঘটে। ঘটনার খবর ছড়িয়ে পড়লে উপজেলা সদরে উত্তেজনা দেখা দেয়। এ সময় পাল্টাপাল্টি মিছিল বের করে এমপি ও উপজেলা চেয়ারম্যানের সমর্থকরা রাত ৮টায় দেবিদ্বারে দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া ও ককটেল বিস্ফোরণ হয়েছে। এতে দুই গ্রুপের আহত হয়েছে অন্তত ৫ থেকে ৬ জন। সভায় উপস্থিত দলীয় কয়েকজনের নেতা বলেন, আগামী ২১শে জুলাই দেবিদ্বার উপজেলা আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে উপজেলার এলাহাবাদ ও গোনাইঘর উত্তর ইউনিয়নের সম্মেলন হলেও কমিটি ঘোষণা বাকি ছিল। শনিবার জাতীয় সংসদ ভবনে কুমিল্লা উত্তর জেলা ও উপজেলা আওয়ামী লীগের দলীয় নেতৃবৃন্দ সম্মেলন নিয়ে বৈঠক করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে এলাহাবাদ ইউনিয়নের কমিটি ঘোষণা করা হলে আবুল কালাম আজাদ কমিটি সুন্দর হয়েছে বললে এমপি রাজি মোহাম্মদ ফখরুল আপত্তি জানান। এ নিয়ে উভয়ের মাঝে প্রথমে কথা কাটাকাটি এবং পরে মারামারিও হয়। উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদ জানান, ঘোষিত কমিটি এমপি না মেনে উল্টো আমাকে আঘাত করে, আমার কানে ও মাথায় আঘাত পাই, এতে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। বৈঠক সূত্রে জানা যায়, এক পর্যায়ে দুইজনের মধ্যে হাতাহাতি হয়, পরে দলীয় নেতা কর্মীদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। এ বিষয়ে শনিবার রাতে এমপি রাজি মোহাম্মদ ফখরুলের মোবাইলে একাধিকবার ফোন করা হলেও রিসিভ না করায় তার বক্তব্য জানা যায়নি। কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোশন আলী মাস্টার সাংবাদিকদের জানান, সভা চলাকালে এমন ঘটনা ঘটবে তা আশা করিনি। এই ঘটনার পর অনুষ্ঠান স্থগিত করে নেতৃবৃন্দ সভাস্থল ত্যাগ করেন। সরকারের মধ্যে সাম্প্রদায়িক কাউয়া ঢুকছে বলছে সমাবেশে বক্তারা। সরকারের মধ্যে সাম্প্রদায়িক কাউয়া ও হাইব্রিড ঢুকেছে, যে কারণে প্রশাসনের সামনে সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটছে। সরকার সাম্প্রদায়িক হামলা ঠেকাতে ব্যর্থ হচ্ছে। কোন সরকার সাম্প্রদায়িক হামলার বিচার না করায় এবং ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার নির্বাচনী ইশতেহারে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় যে প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়ন না করায় সাম্প্রদায়িক হামলা অব্যাহত আছে। শনিবার বিকেলে রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এক সমাবেশে এসব কথা বলেন বক্তারা। সমাবেশটির আয়োজন করে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহারে ক্ষমতাসীন দল সংখ্যালঘুদের সুরক্ষায় যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়নের দাবিতে সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। আওয়ামী লীগ সরকার তাদের নির্বাচনী ইশতেহারে সংখ্যালঘু সুরক্ষা আইন, বৈষম্য বিলোপ আইন ও দেবোত্তর সম্পত্তি সংরক্ষণ আইনের প্রণয়ন ও জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন, অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন, পার্বত্য শান্তি চুক্তি ও পার্বত্য ভূমি কমিশন আইনের যথাযথ বাস্তবায়ন এবং সমতলের আদিবাসীদের জন্য পৃথক ভূমি কমিশন গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল বলে সমাবেশে বলা হয়। সমাবেশে বক্তারা বলেন, এসব দাবি বাস্তবায়ন করা না হলে আগামী 22 অক্টোবর সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সারা দেশে গণ অনশনের কর্মসূচি পালন করা হবে। ঐক্য পরিষদের সভাপতি ও সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার বলেন, সরকার সংখ্যালঘুদের নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে। সংখ্যালঘুদের ব্যাপারে সোচ্চার হলে মৌলবাদীরা মনক্ষুণ্ণ হবে। এ ভয়ে সরকার এগোতে চায় না। তাই প্রধানমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে তিনি কোন পক্ষে যাবেন। শেখ হাসিনা হাইব্রিড দ্বারা পরিবেষ্টিত আছেন এবং তাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেন উষাতন তালুকদার। ঐক্য পরিষদের আরেক সভাপতি নিমচন্দ্র ভৌমিক বলেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যার নেতৃত্বে আছেন শেখ হাসিনা, সেই রাজনৈতিক শক্তির মধ্যে দুর্বলতা রয়েছে। কোনো কোনো অঞ্চলে সাম্প্রদায়িক হামলা মোকাবেলা করলেও অধিকাংশ অঞ্চলে তা মোকাবেলা করতে পারছে না সরকার। কোন সরকারই সংখ্যালঘুদের কথা দিয়ে কথা রাখেনি বলে অভিযোগ করেন ঐক্য পরিষদের আরেক সভাপতি নির্মল রোজারিও। তিনি বলেন, নির্যাতন বন্ধ করার দায়িত্ব যাদের, তারা নির্যাতন বন্ধ না করলে সেই নির্যাতনকারী ও দায়িত্বশীলদের মধ্যে পার্থক্য থাকে না। ঐক্য পরিষদের সভাপতি মণ্ডলী সদস্য আইনজীবী সুব্রত চৌধুরী বলেন, এই সরকারের মধ্যে সব কাউয়া ও হাইব্রিড ঢুকে গেছে। জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, র্যাবের সামনে রামু থেকে গতকালের নড়াইল ও আজকে টাঙ্গাইলের ঘটনা ঘটছে, যেন আমরা পাকিস্তানে ফিরে গেছি। সমাবেশে আরো বক্তব্য দেন ঐক্য পরিষদের সভাপতি মণ্ডলী সদস্য কাজল দেবনাথ, বাসুদেব ধর, প্রিয় রঞ্জন দত্ত, শ্রীরঞ্জন কর্মকার, যুগ্ম সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ প্রমুখ। অপরাধীদের শাস্তি দিতে সরকারের ব্যর্থতার কারণে বারবার সাম্প্রদায়িক হামলা। বাংলাদেশের সমাজ ক্রমেই অসহিষ্ণু হয়ে উঠছে। সাম্প্রদায়িক সবলে bangladesh এখন ক্ষতবিক্ষত। সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ। অতীতে ঘটে যাওয়া ঘটনার বিচার না হওয়ায় সংখ্যালঘুদের উপর নিয়মিত হামলা হচ্ছে। সরকারের নিষ্ক্রিয়তায় অপরাধীরা উস্কানি পাচ্ছে। নড়াইলের লোহাগড়ায় সাম্প্রদায়িক হামলার ঘটনায় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দল এই প্রতিক্রিয়া জানিয়েছে। গতকাল শুক্রবার নড়াইলের লোহাগড়ায় এক ফেসবুক পোস্টে ধর্ম অবমাননার অভিযোগ তুলে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদ ও বিচার দাবি করেছে বিভিন্ন দল ও সংগঠন। আজ শনিবার সাংস্কৃতিক ব্যক্তিত্ব হাসান ইমাম, অনুপম সেন, সেলিনা হোসেন, রামেন্দ্র মজুমদার, সরওয়ার আলী, ফেরদৌসী মজুমদার, আবেদ খান, আব্দুস সেলিম, লাইলা হাসান, মফিদুল হক, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হারুন হাবিব, শফি আহমেদ, শিফুল ইউসুফ, সারা জাকের ও নাসির উদ্দিন ইউসুফ এক বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, স্বাধীনতা বিরোধী ধর্ম ব্যবসায়ীদের অপতৎপরতার কারণে সমাজ বিভক্ত হচ্ছে, সাম্প্রদায়িকতার বিস্তার ঘটছে। সাম্প্রতিক কিছু ঘটনার কথা উল্লেখ করে তারা বলেন, শিক্ষা ও সামাজিক মূল্যবোধ কোন স্তরে নেমে গেছে তা ভেবে তারা আতঙ্কিত। মুক্তিযুদ্ধের চার মূলনীতির আলোকে শিক্ষা প্রশাসন সহ রাষ্ট্রের সব স্তরকে ঢেলে সাজানোর দাবি জানিয়েছেন তারা। আইন ও সালিশ কেন্দ্র যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার নতুন কিছু নয়। কোনো বিচার দ্রুততম সময় না হওয়ায় অপরাধীরা এ ধরনের অপরাধ করে পার পেয়ে যাচ্ছে। অপরাধীদের শাস্তি নিশ্চিত করার পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘু পরিবার ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা। অতীতে হিন্দুদের উপর হামলা নির্যাতনে অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করতে রাষ্ট্র সরকারের ব্যর্থতার কারণে বারবার একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বলে মন্তব্য করেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। দলটির সভাপতি হাসানুল হক ইনু ও সাধারণ সম্পাদক শিরিন আখতার এক বিবৃতিতে বলেছেন, হিন্দুদের উপর হামলাকারীরা নিজেদের বিচারের ঊর্ধ্ব ভাবতে শুরু করেছে। তারা বিচারহীনতার এই সংস্কৃতির অবসান দাবি করেন। অত্যাবশ্যক ৫৩টি ঔষধের দাম বাড়ছে। অত্যাবশ্যক এমন ৫৩টি ঔষধের দাম বাড়ছে। সরকারের ঔষধ প্রশাসন অধিদপ্তর ঔষধগুলোর দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ঔষধ প্রশাসন অধিদপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। আজ শনিবার অধিদপ্তরের পরিচালক ও মুখপাত্র আইয়ুব হোসেন প্রথম আলোকে বলেন, ঔষধ কোম্পানিগুলো কিছু ঔষধের দাম বাড়ানোর আবেদন করেছিল। তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে অধিদপ্তর ৫৩টি ঔষধের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করেছে। অধিদপ্তরের নির্ধারিত মূল্যের বাইরে কেউ ঔষধ বিক্রি করতে পারবে না। দেশে অত্যাবশ্যকীয় ঔষধের তালিকায় ২১৯টি ঔষধ আছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এর মধ্যে ১১৭টি ঔষধের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করে দেয় ঔষধ প্রশাসন অধিদপ্তর। এই ১১৭টির মধ্যে ৫৩টি ঔষধের সর্বোচ্চ খুচরা মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অধিদপ্তর। তবে কোন কোন ঔষধের দাম বাড়ছে তা কর্মকর্তারা জানাননি। তারা বলেছেন, ঔষধগুলোর নাম ও দাম শীঘ্রই প্রকাশ করা হবে। একটি সূত্র বলছে, অত্যাবশ্যকীয় ঔষধের তালিকায় থাকা সব ঔষধ উৎপাদন করার বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু ঔষধ কোম্পানিগুলো সব ঔষধ উৎপাদন করে না। তারা বলে এতে লাভ কম। ঔষধ কোম্পানিগুলো এসব ঔষধের দাম বাড়ানোর কথা বলে আসছিল, যেন এসব ঔষধ উৎপাদন ও বিক্রি করে কোনো লোকসান না হয়। সেই পরিপ্রেক্ষিতে ঔষধের দাম বাড়ছে। তবে এমন সময় ঔষধের দাম বাড়ানো হচ্ছে যখন অনেক নিত্যপণ্যের দাম বাড়তি রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্বের জ্বালানি তেলের দাম বেড়েছে। দেশেও জ্বালানি তেলের দাম বাড়ানোর প্রভাব পড়েছে বিভিন্ন পণ্য ও সেবার দামে। বিভিন্ন নিত্যপণ্যের বাড়তি দামে চাপে রয়েছে স্বল্প আয়ের মানুষেরা। ভোট গেলে আমাদের আর দরকার হয় না। সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন ও পার্বত্য চুক্তির বাস্তবায়ন সহ সরকারি দলের নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের দাবিতে আগামী ২২শে অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা গণ অনশন কর্মসূচির ডাক দিয়েছে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আজ শনিবার বিকেলে চট্টগ্রাম নগরের চেরাগী পাহাড় মোড়ে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ মিছিল থেকে এই কর্মসূচি ঘোষণা করেন সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত।
সরকারি দলের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয়ভাবে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়। সমাবেশের প্রধান বক্তা রানা দাস গুপ্ত বলেন, সরকারি দলের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের যে লড়াই, তার অংশ হিসেবে আজকের এই সমাবেশ থেকে আগামী 22 অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা গণ অনশন কর্মসূচি ঘোষণা করছি। এরপর আবার নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। সারা দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে উল্লেখ করে রানা দাশগুপ্ত বলেন, চট্টগ্রাম নগরের পতেঙ্গা এলাকার জেলেদের উপর সন্ত্রাসী কার্যক্রম চলছে। 40 ও 41 নম্বর ওয়ার্ডে সন্ত্রাসীদের অবস্থান। জেলেপল্লীর জেলেরা যাতে নিরাপদে থাকতে পারেন এমন পরিবেশ নিশ্চিত করতে ওয়ার্ড কাউন্সিলর, জেলা প্রশাসক ও পুলিশ কমিশনারের প্রতি আবেদন জানাই। চট্টগ্রাম কলেজের ছাত্র দুর্জয় বড়ুয়ার নিখোঁজের প্রসঙ্গ তুলে ধরে রানা দাস গুপ্ত বলেন, পুলিশের কাছে অনুরোধ করি অনতিবিলম্বে দুর্জয় বড়ুয়ার সন্ধান দেওয়ার জন্য, নয়তো আন্দোলন গড়ে তোলা হবে। সারা দেশে সংখ্যালঘু শিক্ষকদের উপর নির্যাতনের প্রসঙ্গ টেনে রানা দাশগুপ্ত বলেন, একইভাবে চন্দনাইশের খান দিঘির পাড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিল্টন কান্তি বিশ্বাসকে স্কুলের পরিচালনা কমিটির সভাপতি সহ আওয়ামী লীগের কিছু নেতা হয়রানি করে চলেছেন। অবিলম্বে এই হয়রানি বন্ধের দাবি জানাচ্ছি। এ সময় ঐক্য পরিষদের নেতা জিনবোধি ভিক্ষু বলেন, ভোটের সময় সংখ্যালঘুদের দরকার হয়, ভোট গেলে আর আমাদের দরকার হয় না। আমরা ভিক্ষা চাই না, আমাদের অধিকার আমরা ফিরে পেতে চাই, আমরা বেঁচে থাকতে চাই। পরিষদের নগর সভাপতি পরিমল চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য দেন পরিষদ নেতা ইন্দু নন্দন দত্ত, পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্যামল পালিত তাপস হোড়, ইসকন সাধারণ সম্পাদক চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, নিতাই প্রসাদ ঘোষ প্রমুখ। শ্রীলঙ্কার মতো ঝুঁকিতে পাকিস্তান, রাশিয়া সহ ডজন খানেক দেশ। চরম অর্থনৈতিক সংকটের তীব্র গণবিক্ষোভের মুখে শ্রীলঙ্কা সরকারের পতন ঘটেছে। মূলত ঋণ খেলাপি মুদ্রার মান কমে যাওয়া, বন্ডের সম্প্রসারণ ও বৈদেশিক মুদ্রা মান তলানির কারণেই সংকট নেমে এসেছে দেশটির অর্থনীতিতে। শ্রীলঙ্কার মতো লেবানন, রাশিয়া, সুরিনাম এবং জাম্বিয়া ইতিমধ্যেই ঋণ খেলাপির তালিকায় উঠে এসেছে। বেলারুশও ঋণ খেলাপি হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে এবং কমপক্ষে আরও ডজন খানেক দেশ ক্রমবর্ধমান ঋণের খরচ, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন কারণে সব দিক থেকেই অর্থনৈতিক পতনের আশঙ্কায় রয়েছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। রয়টার্সের অর্থনৈতিক সংকটের মুখে থাকা দেশের তালিকা চমকপ্রদ এই তালিকার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, এরপরই রয়েছে মিশর ও ইকুয়েডর। আর্জেন্টিনা সব সময় ঋণ খেলাপির তালিকায় থাকা আর্জেন্টিনা তার বিশ্ব রেকর্ড ধরে রাখতে পারে বলে মনে হচ্ছে। পেসো এখন কালোবাজারে প্রায় 50% ডিসকাউন্টে লেনদেন করা হচ্ছে। দেশটির রিজার্ভও খুব কম। দেশটিতে ডলারের মাত্র 20 সেন্টে বন্ড বাণিজ্য হয়, যা দেশের 2020 ঋণ পুনর্গঠনে যা ছিল তার অর্ধেকেরও কম। যদিও দেশটি সরকারের কাছে 2024 সাল পর্যন্ত পরিষেবার জন্য কোনো উল্লেখযোগ্য ঋণ নেই, তবে এরপরে ঋণের পরিমাণ আরও বাড়বে এবং সেই শক্তিশালী vice president Cristina Fernandez de Kirchner আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে প্রত্যাহার করার জন্য উদ্বেগ প্রকাশ করতে পারে। ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের কারণে ইউক্রেনকে প্রায় অবশ্যই 20 বিলিয়ন মার্কিন ডলারের বেশি ঋণ পুনর্গঠন করতে হবে বলে মর্গান স্ট্যানলি এবং আমুন্ডির মতো হেভি ওয়েট বিনিয়োগকারীরা সতর্ক করেছেন। চলতি বছরের সেপ্টেম্বরে 1.2 বিলিয়ন মার্কিন ডলারের বন্ড পেমেন্ট বাকি থাকায় এই সংকটের শুরু হয়। সাহায্যের অর্থ এবং রিজার্ভের অর্থ হল কিয়েভ সম্ভাব্য অর্থ প্রদান করতে পারে, কিন্তু রাষ্ট্রচালিত নাফটোগাজ চলতি সপ্তাহে 2 বছরের ঋণ ফ্রিজ করার আহ্বান জানিয়েছে। সরকার এই আহ্বানে সাড়া দেবে বলে বিনিয়োগকারীরা আশঙ্কা করছেন। পাকিস্তান চলতি সপ্তাহে আইএমএফ এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছে, তবে অগ্রগতি আরও সময় উপযোগী নাও হতে পারে। উচ্চ আমদানি মূল্য দেশটিকে অর্থ প্রদানের ভারসাম্য ও সংকটের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 9.8 বিলিয়ন ডলারে নেমে এসেছে, যা 5 সপ্তাহের আমদানির জন্য খুবই যথেষ্ট। পাকিস্তানি রুপি দুর্বল হয়ে রেকর্ড পরিমাণে নেমে এসেছে। নতুন সরকারকে এখন দ্রুত ব্যয় কমাতে হবে, কারণ দেশটি মোট রাজস্বের 40% সুদ দিতে হয় ব্যয় করে। এছাড়াও শ্রীলঙ্কার মতো পরিণতির আশঙ্কায় রয়েছে Tunisia, Ghana, Ecuador, El Salvador, মিশর, কেনিয়া ও নাইজেরিয়া।